হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। দেখে বুঝতেই পারছো মা মেয়েতে বেরিয়ে পড়েছিলাম। এটা সরস্বতী পুজোর দিন, ফেব্রুয়ারির তিন তারিখে, মানে আমাদের ক্লাবে সরস্বতী পুজো হয়েছিল, ওই দিনকে ওখানেই খাওয়ান দাওয়ান ছিল। আর এই ক্লাবটা মানে এটা এগুলো আগে দেখেছো, কিন্তু এখনকার নতুনত্ব হলো শীতের ফুলগুলো দেখো এত সুন্দর, যেন পুরো জায়গাটা শোভা বাড়িয়ে দিয়েছে। চলো পুরোটাই দেখাবো তোমাদের। এইটা ক্লাবের যে মাঠটা আছে, আর ওই পাশে ওটা হলো স্কুল, মানে মিলের স্কুল আর কি, ওটা বিদ্যাবিহার ইংলিশ মিডিয়াম স্কুল। আর এই যে আমার জননী আসছেন। আমাদের পুজো হয়ে গেছিলো আগের দিন, কারণ এবছর সরস্বতী পুজো পড়েছিল দুদিন, দু তারিখ তিন তারিখ। তা আমি দু তারিখ করে নিয়েছিলাম, কেননা আমাদের গোটা রান্না ছিল। আর মিলে পুজো হয়েছিল তিন তারিখে, সেটা তিন তারিখে দুপুরবেলা। এই দেখো, তোমাদের সঙ্গে আমি ভেতরে ঢুকে পুরোটাই শেয়ার করব। ফুলগুলো মানে এত সুন্দর, প্রত্যেকবার যাই চলে আসি, কিন্তু এইবারে যেন মানে ওরা এত ফুলগুলো টানছিল যে ওদের ছেড়ে যেন আসতে ইচ্ছে করছিল না। সেটাই আমি মানে ভেতরে ঢুকে ভালো করে দেখিয়েছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। আর ফুল এত সুন্দর, ঠাকুরটাও তোমাদের পরে শেয়ার করব আমি। এই যে দেখো, এগুলো সেই আগেকার বাথরুমে সব বাথটব ছিল, সেগুলোর মধ্যেই মাটি ভরে। আর এখানে ক্লাবে তো পুরো মালি আছে, অনেকগুলো মালি আছে যারা এইসব কাজগুলো সারাদিন পয় পরিষ্কার, গাছের পরিচর্যা করা, সার বিষ দেয়া, গাছ লাগানো, তোলা, পরিষ্কার করা, এইসব কাজ করে যাচ্ছে। আমরা যখন আগে তিন নম্বর বাংলোয় ছিলাম, ওখানে মালি কী করতো, প্রত্যেক সকালবেলা রেগুলার ওই পাতায় করে, করবী ফুলের পাতায় করে ফুল মুড়ে সুন্দর করে বেঁধে বাড়ির সামনে দিয়ে আসতো। বাড়ির বাইরে একটা চেয়ার রাখা থাকতো, ওখানে দিয়ে এসে একবার আওয়াজ দিয়ে আসতো। এই দেখো, কথা বলতে বলতে এসে গেছি, খাওয়ানো এসে গেছি। ওই খাওয়া হয় যেখানে আমাদের হলটা, ওই হলে এসে বসেও পড়েছিলাম। আমি ভাবলাম আমাদের লেট হয়ে গেছে মনে হয়, কেন ওর বাবার অফিস ছিল, অফিস থেকে এসছে তারপরে আমরা এসেছি। তা দেখলাম না, তখনও লোকে খাচ্ছে। আর সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো এগুলো তো জানোই খিচুড়িই খাওয়ানো হয়, তাই সব লক্ষ্মী পুজোতেও এখানে খিচুড়িই খাওয়ায়, সরস্বতী পুজোতেও তাই। এই দেখো, ওর বাবা জলগুলো ঢেলে ঢেলে দিচ্ছে। আর শ্বশুরমশাইকেও নিয়ে এসেছিলাম, বেরোয় না বাড়ি থেকে, ওর বাবা বললো চলো নিয়ে যাই। খিচুড়ি দিয়ে যাচ্ছে। আর রান্নাবান্না অসাধারণ করে জানো, মানে যে করে খুব ভালো রান্নাবান্না করে। আর খিচুড়ির সঙ্গে একটা লাবড়ার যে তরকারি, লাবড়ার চচ্চড়ি আর কি, ওই তরকারি হয়েছিল, দেখা যাক আর কি। আর বেগুনি দিয়েছে এসলো। এই যে এদিকে আমার পাশে মেয়ে বসেছিল, ছেলে ওই দিনকে যায়নি, ও একটু বেরিয়েছিল। তা ওর পূজা, ওর বাবা, আমার শ্বশুরমশাই আর আমি গিয়েছিলাম।
এই দেখো গরম গরম খিচুড়ি, তারপরে ওর মধ্যে আবার একটু ঘিও দিয়ে গেছিলো। এই দেখো ঘি দিচ্ছে, গরম খিচুড়িতে ঘি, অসাধারণ মানে ভালো খেয়েছিলাম ওই দিনকে। তার সঙ্গে আবার আলুর দম করেছিল, সেটাও খাওয়া হয়ে গেছে সব। লাস্ট পাতে চাটনি। শ্বশুরমশাই এত চাটনি খেতে ভালোবাসে, ওই দিনকে দেখলাম একটুখানি নিল, মানে উনি চাটনিটাকে না সে ভাতের সঙ্গে সব রকম কিছু দিয়ে মেখে খায়। ওই জন্য আমি বললাম কী হলো, উনি তো চাটনি ভালোবাসে, তা দেখলাম অল্প একটু নিয়েছিল। তো যাই হোক চাটনি ফাটনি খেয়ে এই দেখো রসগোল্লা, আহা লাস্ট পাতে একটু মিষ্টি মুখ না করলে কি আর ভালো লাগে বলো। অসাধারণ খেলাম ওই দিনকে। খেয়ে দিয়ে এই যে মেয়ে আর আমি উঠে পড়েছি, মানে আমাদের মনটা পড়ে রয়েছে ওই বাইরের ফুলগুলোয়। মেয়ে বলছে মা চলো তাড়াতাড়ি গিয়ে আমরা ওই বাগানটা একটু ঢুকবো। এখানে প্রত্যেকবার এই বাটিটায় করে এক বাটি মৌরি মিচড়ি মিশিয়ে রাখা থাকে। তো ওখান থেকে একটু মেয়েকে বললাম আমার হাতেও একটু দিয়ে দে, দিয়ে ওখান থেকে মৌরি মিচড়ি নিয়ে মুখে পুড়ে আর বাগানে আসবো বলে বেরিয়েছিলাম। এই দেখো এই দিকটা সব ডালিয়া গাছগুলো, তাও তো এইবারে এই ডালিয়া কম ফুটেছে, কেননা হট করে ঠান্ডাটা চলে গিয়ে গরম এসে গেছে, তখন দেখছি গাছ এবার সব নষ্ট হয়ে যাচ্ছে। আমার বাড়ির গাছগুলোও সব নষ্ট হয়ে গেছে। এই দেখো, চলো তোমাদেরকে ফুলগুলো এবার ভালো করে একটু দেখাই। শুধু দেখো কি অসাধারণ ফুলগুলো। মানে রাশি রাশি ফুল ফুটেছে চারিদিকে, যেদিকে তাকাচ্ছি সেদিকেই দেখছি ফুল। দেখো বিভিন্ন প্রজাতির চন্দ্রমল্লিকা, মানে কত রকমের যেখানে চন্দ্রমল্লিকা আছে। আর এই গাছগুলো সেই দুর্গাপুজো থেকে গিয়ে থেকে দেখছি ওরা মানে কাটিং করে করে ঝাড় করেছে। আর এই দেখো এগুলো আর এক রকমের ফুল, এই ফুলগুলোর নাম আমি জানি না, তোমরা জানলে কমেন্টে জানিও এগুলো কী ফুল। গোলাপগুলোর সাইজ মানে বিশাল বিশাল সাইজ গোলাপগুলোর। চারিদিকে এরকম গোলাপ, মানে যেদিক দিয়ে ঢুকছি গেটের ওদিকেও বিভিন্ন রকমের গোলাপ আছে, এদিকটাও রয়েছে। আর গাঁদা তো মানে রাশি রাশি গাঁদা। এখানে এই যে মানে ধনে পাতা, ধনে পাতা গাছগুলো এত মোটা মোটা এত সুন্দর, সেগুলোও দেখছি হয়েছে। আর ওই দিকটা পুরো ওই দিকে সব বীজ বোনা হয় ওই জায়গাটা ওদিকটা। আর রঙ্গন ফুলের গাছগুলোকে এরকম কাটিং করে পুরো বাউন্ডারির মতো করা আছে। আর এইটা দেখো এখানে করা আছে, ওই গাছটা পুরো ওই এটা ধরে উঠবে। ওই যে ওর বাবাও দেখছি আমাদের সঙ্গে সঙ্গে একটু ঢুকেছে, আমার শ্বশুরমশাইও দেখলাম ভেতরে এসছে।
এই গাছটায় কত সবেদা ধরেছে, দেখো চারদিকময় গাঁদা গাছ। আর এইগুলো পিটুনিয়া, বিভিন্ন কালারের পিটুনিয়া লাগিয়ে রেখেছে। আমার বাড়িতেও হয়েছে, চার পাঁচ রকমের কালারের হয়েছে। এই কালারগুলো আমার বাড়িতেও আছে। এই ফুলটারও নাম আমি জানি না, তোমরা জানিও যে জানো। আর এই দিকটা টগর ফুলের গাছগুলো কাটিং করেছে, অবশ্য নতুন করে পাতা আসছে। আর ওখানে বীজ আবার লাগানো হয়েছে, বীজগুলো আবার দেখছি ফুটেছে সবে। এই দেখো, চলো ফুলগুলোকে একটু যেন ছেড়ে আসতে মন চাইছিল না, তাই ওদের সঙ্গে যেন মনে হচ্ছে একটু ভালোবাসা, মানে সেই অন্তরের আত্মার সম্পর্ক মনে হচ্ছে। এই যে এত ভালো লাগছে, রাশি রাশি গাঁদা। আর গাঁদা গাছগুলো মানে একই লেভেলের গাঁদা গাছ। বলে আছি যাই ঠাকুরটাকে একটু দর্শন করে এবার বাড়ি ফিরবো। ওই যে ভিতরে মা সরস্বতী। আর এই বেদিতেই আমাদের দুর্গাপুজোও হয়। এইটা পুরো ক্লাবটা, এখানে ফাংশান টাংশান হয়। পরে মেয়ের বিয়ে যে আমরা, আমার মেয়ের যে বিয়ে হবে সেটাও এই ক্লাবেই হবে, এখানেই। ওই যে মাঠে প্যান্ডেল ফ্যান্ডেল হবে, এখানে বসার জায়গা হবে। এই দেখো এবছরের ঠাকুরটাও ভারী সুন্দর হয়েছিল। তাই মেয়ে বলছে মা এবারে ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। আর ওই যে বাগানের এত ফুল, সেগুলোও দেখলাম সব টবে করে মায়ের পাশে সাজিয়ে দিয়েছে, তাতে যেন মায়ের শোভাটা আরও বেড়ে গেছে, এত সুন্দর লাগছে। হাতে দেখছি একটা বড় ডালিয়া তুলে এনে মায়ের হাতে দিয়ে দিয়েছে। দেখো বলে ওখান থেকে ফিরে এসেছিলাম আবার রাত্রেবেলা। রাত্রেবেলা জামাইটাও অফিস থেকে ফেরার পথে জামাই বলছি যেহেতু রেজিস্ট্রি হয়ে গেছে এ গেছে, রেজিস্ট্রি আশীর্বাদ সবই তো হয়ে গেছে, তোমরা দেখেছো, তোমাদের সঙ্গে শেয়ার করেছি বলে নিয়ে গিয়েছিলাম। দেখো রাত্রের মেনু ছিল কচুরি, আলুর দম, একটা নবরত্ন। এই যে এই দেখো দিয়ে গেছে কচুরি, আলুর দম, নবরত্ন, মানে নানারকম সবজি দিয়ে দিয়ে বানিয়েছিল। রান্নার টেস্ট অসাধারণ, দিনের বেলাও খেয়েছি, খুব ভালো খেয়েছি। আর এটা রাত্রেবেলা। এই যে খাওয়া দাওয়া হয়ে উঠে গেছি। তা জামাইয়ের একজন চেনা চিত, তার সঙ্গে দেখা হয়েছে, জামাই ওখানে কথা বলছে। বলে ফেরার সময় মেয়ে বললো চলো ঠাকুরটা দেখে যাবে তুমি আর একবার। ওই যে আবার সেই মৌরির বাটি, ওখান থেকে একটু মৌরি নিয়ে। আর এখানে আমাদের যে সুইমিং পুলটা আছে, জামাই বলছে ওটা কী? মেয়ে বললো ওটা সুইমিং পুল, তা জল ভরা থাকে না, কোনো অকেশন হলে ওরা ভরে দেয়। এই দেখো সব প্রোগ্রাম হয়েছিল এইখানে, ওই জন্য চেয়ার পাতা সব বসেছিল, ছোট ছোট বাচ্চাদের নাচ গান। ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেলটা প্রেস করে দিও, যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। তাহলে আজকের মতো আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আসলাম।